শুনেন শুনেন শুনে মাসি গো, ও মাসি বলি যে আপনারে গো আমার মাসি মাসি গো।
কি হয়েছে মা, আমায় খুলে বল।
মাসিমা, আমি তো নিজেও বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ বল।
আসো দিনে আসে দাদা গো, ও মাসি হাসিতে খুশিতে গো আমার মাসি মাসি গো। আজকে কেন আসে দাদাই গো, ও মাসি কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি মাসি গো।
এ কি বলছো Rupban?
মাসিমা, তুমি দাদাকে বলো না দাদার কি হয়েছে, আমি ওই আড়ালে লুকিয়ে সবই শুনবো।
বলো। ঠিক আছে মা, তুই ওখানে বয়, আমি দেখছি।
ও মাসি গো, ও ওই স্কুলের লেখা পড়া গো, ও মাসি আমার ভাগ্যে হইল না আমার মাসি মাসি গো।
কি হয়েছে বাবা,
মাসি
আমায় বলো, তুমি বলো বাবা বলো।
কোথায় পাবো জরি জামা গো, ও মাসি কোথায় পাবো ঘোড়া গো আমার মাসি, মাসি গো মাসি,
ও মা এই কথা, এই কথা বাবা, এটা তুমি চিন্তা করো না।
মাসি, ওই স্কুলের পড়াশোনা আমার হবে না। কে বা প্রাণের বান্ধব হইয়া গো ও মাসি দিবে ঘোড়া কি না গো আমার মাসি, মাসি গো মাসি, মাসি, কোথায় পাবো টাকা পয়সা গো ও মাসি, কোথায় পাবো জামা গো আমার মাসি, মাসি গো মাসি,
বাবা রহিম,
মাসি, স্কুলের পড়াশোনা আমার হবে না মাসি।
কেন হবে না?
ওই মাস্টার মশাই।
একশো বার হবে।
মাসি, আমরা গরিব বলে কি মানুষ না?
বলো। হ্যাঁ মানুষ
আমাদের কি স্বাদ আহ্লাদ বলতে কিচ্ছু থাকতে নেই?
অবশ্যই আছে বাবা,
তাহলে কি ওই স্কুলের পড়াশোনা আমার হবে না মাসি?
হবে।
মাসি, হ্যাঁ
তুমি যেগুলোর জন্য চিন্তা করছো তুমি এগুলো চিন্তা করো না, তোমার দিদি সব কিছু জোগাড় করে দিবে।
সত্যি বলছো মাসি?
সত্যি বলছি, আবার স্কুলে তুমি যেতে পারবে।
আমি আবার স্কুলে যেতে পারবো? মাসি, আমার না বড্ড ক্ষুধা লেগেছে, আহা আমাকে কিছু খেতে দিবে?
বলো, ক্ষুধা লেগেছে? বেশ চলো, আমি তোমাকে খেতে দেবো, এসো।
ঠিক আছে।